নাইনটিন নাইনটি ফোর উনিশশো চুরানব্বই সালের সাত অক্টোবর বাংলাদেশে একটি সিনেমা এসেছিল চরম আঘাত, সৈয়দ হারুনের পরিচালনায়। শ্রেষ্ঠাংশে ছিলেন ইলিয়াস কাঞ্চন, দিতি, ওমর সানী, অরুণা বিশ্বাস। হিউজ একটা মাল্টিকাস্ট সিনেমা এবং এই ছবিটা কিন্তু বাংলা সিনেমা একটা ইতিহাসের সাক্ষী। বিশেষ করে যদি একটা গান ভালোবাসা যত বড় জীবন তত বড় না, একটা নস্টালজিক ফিল এবং একটা মাল্টিকাস্ট দারুণ হৃদয় মর্মস্পর্শী একটা গল্পের সিনেমা ছিল। আজকে আমরা জানবো যে সিনেমার ব্যাক স্টোরি এবং এই সিনেমাটার আসলে টোটাল সিনেমাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই সিনেমার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। আজকে আমরা এই সিনেমার টোটাল বিস্তারিত কথা বলবো। তো সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো এই সিনেমাটাতে প্রথমে কিন্তু ইনিশিয়াল কাস্টিং ওমর সানী ছিল না। ওমর সানির জায়গায় এই সিনেমাটাতে তখন ভাবা হচ্ছিল অমিত হাসানকে, বাট তখন সিনেমার মার্কেট ভ্যালু বা ডিমান্ড ভ্যালু বাড়ানোর জন্য তখন একটু বিজি ছিল অমিত হাসান এবং তখন কিন্তু অমিত হাসান ওমর সানী প্রায় ইকুয়াল ছিল বা ওমর সানী তখন অত বড় স্টার ওরকম কিছু কিন্তু হয়নি। বাট যেভাবেই হোক এই সিনেমাতে কিন্তু ওমর সানী যুক্ত হয়ে গেলেন। এবার আমরা যদি আসি প্রথমে বাজেট এবং আয়ের আগে আমরা যদি এই সিনেমাতে আসলে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল আমরা যদি সেই অঙ্কে যদি প্রথমে কথা বলি যে প্রবীর মিত্র, যিনি এই সিনেমাতে খুবই দুর্দান্ত একটা পুলিশ অফিসারের একটা ক্যারেক্টার তিনি এই সিনেমাতে প্লে করেছিলেন এবং এই সিনেমাতে আপনি যদি তার ক্যারেক্টারটা দেখেন বেশ শান্তশিষ্ট ছিল এবং এই সিনেমাতে তার রেমুনারেশন ছিল কিন্তু তৎকালীন সময় দাঁড়িয়ে টোয়েন্টি থাউজেন্ড। এবং এই সিনেমাতে আমরা এর পরপরই যদি এসে আমরা এটিএম শামসুজ্জামান, তার রেমুনারেশনও তখন ছিল ওরকম টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের আশেপাশে তিনি ওরকম টাকা তখন নিচ্ছে। এবং এই মুভিতে আমরা যদি আসি যে রাজীবের রেমুনারেশন, রাজীব বড় স্টার এবং রাজীব তো অলরেডি দাঙ্গা দিয়ে রাজীব ইতিহাস সৃষ্টি করে দিয়েছেন এবং যেহেতু লিড ভিলেন রাজীব তখন ওয়ান লাখসের আশেপাশে কিন্তু রাজীব রাজীব তখন নাইনটিন নাইনটি ফোরে দাঁড়িয়ে কিন্তু রীতিমতো রেমুনারেশন নিচ্ছে। কখনো সেটা টু বা দেড়, এটা সিনেমা বুঝে মার্কেট বুঝে এটা তখন হচ্ছে। এবং এবং এই সিনেমাতে আমরা যদি আসি এবার অরুণা বিশ্বাসের কাছে, Aruna Biswas second lead heroine হিসেবে তখন ভেরি পপুলার এবং অনেক সিনেমাতে তিনি ফার্স্ট লিড হিরোইনের ক্যারেক্টারও কিন্তু তিনি তখন প্লে করছেন এবং এই মুভিতে কিন্তু অরুণা বিশ্বাস তার ক্যারেক্টারটার বাবদ কিন্তু তিনি তখন দেড় লক্ষ টাকা রেমুনারেশন নিয়েছিলেন। এবার আমরা যদি আসি ওমর সানী, যিনি এই মুভিতে একটা গুরুত্বপূর্ণ সেকেন্ড লিড বা যা বলেন না কোনো পুলিশের একটা দুর্দান্ত ক্যারেক্টার প্লে করেছিল এবং এই মুভিতে ওমর সানী কিন্তু তখনকার সময় দাঁড়িয়ে প্রায় দুই লক্ষ বিশ থেকে আড়াই লাখ এরকম একটা অঙ্কের টাকা কিন্তু তিনি কিন্তু এই মুভিতে কিন্তু চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি দিতি, দিতি এই মুভিতে দুর্দান্ত ক্যারেক্টার প্লে করেছিল। দিতি এই মুভিতে lead heroine, first lead heroine আপনি বলতে পারেন যে এই মুভিতে দিতি, এবং দিতি কিন্তু এই মুভিতে তার ক্যারেক্টারটার বাবদ ওই টাইমে দাঁড়িয়ে কিন্তু three up remuneration charge করেছিল তিন লক্ষ টাকা আপ। এবং এই সিনেমাতে ফার্স্ট লিড হিরো যিনি এই সিনেমার কেন্দ্রবিন্দু ইলিয়াস কাঞ্চন, এই সিনেমাতে কিন্তু তখন নাইনটিন নাইনটি ফোরে দাঁড়িয়ে কিন্তু তার মার্কেট ভ্যালু সিক্স সাড়ে সিক্স প্লাস এবং এই মুভিতে কিন্তু তিনি তখন কিন্তু ছয় লক্ষ টাকার আশেপাশে কিন্তু তিনি তখন রেমুনারেশন চার্জ করেছিলেন। এইবার আমরা কথা বলবো যে এই সিনেমার যিনি ডিরেক্টর সৈয়দ হারুন, তিনি কত টাকা নিয়েছিলেন। হ্যাঁ, সৈয়দ হারুনের রেমুনারেশন তখন সাড়ে চার থেকে পাঁচের আশেপাশে কিন্তু তিনি তখন এরকম রেমুনারেশন কিন্তু তিনি চার্জ করতেন। এবার আমরা চলে আসি যে এই সিনেমাটার বাজেট এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কত টাকা ইনকাম করেছিল। এই নাইনটিন নাইনটি ফোরে দাঁড়িয়ে এই সিনেমাটার বাজেট ছিল অ্যাপ্রক্সিমেট তখনকার সময় দাঁড়িয়ে ফিফটি ফাইভ থেকে সিক্সটি লাখসের আশেপাশে এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা কামিয়েছিল প্রায় ওয়ান ক্রোরের আশেপাশে এবং it is super hit film. এটা বক্স অফিসে সুপার ডুপার হিট কিন্তু হয়ে যায়, খুবই বড় ধরনের ব্লকবাস্টার বা এরকম কিছু না হলে বক্স অফিসে চরম আঘাত এক কোটি টাকার আশেপাশে ইনকাম করে কিন্তু সুপার হিট হয়েছিল। এবং এটা হচ্ছে সিনেমাটার ব্যাক স্টোরি এবং এই সিনেমাটাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এটা নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, শুধু সবাই FilmSpy সঙ্গে থাকবেন।